লক্ষ্য করুন একটা রং সাইডে গাড়ি চালাচ্ছে, এটাকে আমি ফ্লাশ করছি। গাড়ি চালানোর সময় আমরা হেডলাইট এভাবে পাস করে থাকি, যেটাকে আমরা অনেকেই ফ্ল্যাশ লাইটও বলে থাকি। আপনি কোন সময় এভাবে হেডলাইট পাস করবেন সেটা হচ্ছে আপনি যখন গাড়ি চালাবেন অন্য গাড়ির কারণে আপনার গাড়ি চালাতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এভাবে হেডলাইট পাস করবেন। এই গাড়িটাও আমার কাছাকাছি চলে আসছে, সেজন্য আমি ওটাকে ফ্লাশ করছি। লক্ষ্য করুন এটাও আমার একদম মুখোমুখি, ওনাকে ফ্লাশ করছি। এই ফার্স্ট সুইচ আপনি একটি কাজ ব্যবহার করতে পারেন। অনেকগুলো দেশ রয়েছে যে দেশগুলোতে দেখা যায় হর্ন অনেক কম ইউজ করা হয়, বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার বা এই আরব রাষ্ট্রগুলো। আবার আরও অনেক দেশ রয়েছে যেখানে হর্ন অনেক কম ইউজ করা হয়। ওই ধরনের দেশে যখন আপনি গাড়ি চালাবেন সেক্ষেত্রে আপনি যখন কোনো গাড়ি ওভারটেক করবেন, ওই গাড়িটি যদি আপনার গাড়িকে সাইড না দেয় ওভারটেক করার জন্য, সেক্ষেত্রে আপনি এই ফার্স্ট সুইচের সাহায্যে সিগন্যাল দিতে পারেন। যেহেতু এখানে হর্ন কম ইউজ করা হয়, ফার্স্ট সুইচ দেওয়ার পরেও যদি ওই সাইড না দেয় তাহলে আপনি হর্ন ইউজ করবেন। প্রথম আপনাকে লাইট দিয়ে ওনাকে সিগন্যাল দিতে হবে আপনি গাড়িটিকে ওভারটেক করতে চাচ্ছেন বা আপনার ওভারটেক করতে সমস্যা হচ্ছে। মনে করেন এটা এই বাসটা আমি ওভারটেক করবো, এটা আরব রাষ্ট্র মনে করেন, আমি ওনাকে হর্ন দিব না। তো সেক্ষেত্রে আমি যখন ওই গাড়িটি ওভারটেক করবো, ওভারটেক করার আগে ওনাকে ফ্লাশ করবো। এখন করবো না, যেহেতু এখন সামনে গাড়ি আসতেছে। লক্ষ্য করুন একটা রং সাইডে গাড়ি চলে আসছে, এটাকে আমি ফ্লাশ করছি। এই ধরনের সামনের সময় যখন গাড়ি চলে আসবে অবশ্যই ফ্লাশ করবেন এখানে ফার্স্ট সুইচের সাহায্যে। সো এখন আমি গাড়ি ওভারটেক করতেছি। এই ফার্স্ট সুইচ আপনি যখন বাইক চালাবেন সেক্ষেত্রে বাইকও একই নিয়মে ইউজ করতে পারবেন। লক্ষ্য করুন আমি এই গাড়িটিকে ওভারটেক করবো হর্ন না দিয়ে, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে ফার্স্ট সুইচ দিয়ে ওনাকে সিগন্যাল দিতে হবে, উনি যেন বুঝতে পারে আমি গাড়িটি ওভারটেক করবো। এই নিয়মটা হচ্ছে বিশেষ করে যেখানে হর্ন কম ইউজ করা হয় ওখানে ইউজ করবেন। আর আমাদের দেশে অবশ্য হর্ন দিবেন, যেহেতু আমাদের দেশে বেশি গাড়ি রয়েছে রাস্তায়। আমি ওনাকে সিগন্যাল দিচ্ছি এবং গাড়িটি ওভারটেক করতেছি। এবং সামনে থেকে আরেকটি গাড়ি আসতেছে বাস, ওনাকে একটু সিগন্যাল দিচ্ছি, উনি একটু সতর্ক হবে, আমাকে একটু সাইড দিবে।